আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। গভীর নিম্নচাপের প্রভাবে উপকূল প্লাবিত, জনজীবন বিপর্যস্ত। তরুণদের ৩-০ ক্লাব গড়ে তোলার আহ্বান ডক্টর ইউনূসের। দেশের সব দেশপ্রেমিক গণতান্ত্রিক দল ডিসেম্বরে নির্বাচন চায় ১২ দলীয় জোট। বগুড়ায় ডাক্তার জোবাইদা রহমানের নির্দেশনায় ফ্রি মেডিকেল ক্যাম্প। মহেশখালী মাতারবাড়ি হবে নিউ সিঙ্গাপুর, পাশে থাকবে জাপান। লাইট বন্ধ করে ড্রেন নির্মাণের চেষ্টা, বিজিবির বাধায় সরে গেল বিএসএফ। চট্টগ্রামে ক্ষতিগ্রস্ত বাঁধ মেরামত করেছে সেনাবাহিনী। তিন জেলায় ৬৪ জনকে বাংলাদেশে পুশইন করল বিএসএফ। বাংলাদেশকে ঠেকাতে গিয়ে ভারতের ক্ষতি। ভুয়া কাগজপত্রে আমেরিকা যাওয়ার চেষ্টা, ইমিগ্রেশনে ধরা কেবিন ক্রু। ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি আমিনুল। পবিত্র হজের আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে ৪ জুন। এবং স্টুডেন্ট ভিসার স্থগিতাদেশ বেশি দিন নয়, আবার চালু হবে, মার্কিন পররাষ্ট্র দফতর। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশ উপকূল অতিক্রম করেছে বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপ। এর প্রভাবে শুক্রবার দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি ও ঝড়ো হাওয়া বয়ে গেছে। জলোচ্ছ্বাসে ভোলা, বরগুনা, পটুয়াখালী সহ উপকূলের নিম্নাঞ্চল তলিয়ে গেছে। অনেক মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। বহু এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে। এতে নৌযান চলাচল ব্যাহত হয়েছে। অন্যদিকে পাহাড় ধসের শঙ্কায় পার্বত্য অঞ্চলের ঝুঁকিপূর্ণ বসবাসকারীদের নিরাপদে সরে যেতে বলেছে প্রশাসন। ২ দিন ধরে অঝোর ধারায় ঝরছে বৃষ্টি। স্বাভাবিকের চেয়ে উচ্চ জলোচ্ছ্বাসে প্লাবিত হয়েছে নিম্নাঞ্চল। দমকা হাওয়ায় বিপর্যস্ত উপকূলীয় জনপদের মানুষ। ঝোড়ো হাওয়ায় বহু জায়গায় গাছপালা উপড়ে গেছে। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে জনপদ নোয়াখালী। জোয়ারের তোড়ে কোম্পানিগঞ্জ ও হাতিয়ার তিনটি নদী তীরবর্তী বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘরবাড়ি ও সড়ক হাঁটু পানির নিচে। চলতি মৌসুমে সর্বোচ্চ ২৮৫ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে এ অঞ্চলে। পৃথিবীকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে তরুণদের ৩-০ ক্লাব গড়ে তোলার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus. শুক্রবার টোকিওর সোকা বিশ্ববিদ্যালয়ে বক্তব্য দেওয়ার সময় প্রধান উপদেষ্টা এ আহ্বান জানান। তিনি বলেন, আমরা যে সভ্যতা তৈরি করছি তা একটি আত্মবিধ্বংসী সভ্যতা, যা পৃথিবীকে ধ্বংস করবে। Dr Yunus বলেন, বর্তমান সভ্যতার কাঠামোর মধ্যে মানুষ টিকে থাকতে পারবে না, কারণ বিশ্বজুড়ে পরিবেশ ধ্বংস অব্যাহত আছে। ডক্টর ইউনূসের ৩-০ থিওরি বা ৩-০ তত্ত্ব হল শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব, শূন্য নিট কার্বন নিঃসরণ। তিনি বলেন, এখন সবাই কেবল তাদের মুনাফা সর্বাধিক করতে চাচ্ছে। বিশ্বের সম্পদের সিংহভাগ এখন খুব অল্প কয়েকজনের হাতে কেন্দ্রীভূত, যাকে এক অভিশাপ হিসেবে উল্লেখ করেন Dr Yunus.
১২ দলীয় জোটের নেতৃবৃন্দ বলেছেন, এবছরের ডিসেম্বরে কেবল একটি দল নয়, দেশের সকল দেশপ্রেমিক গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো নির্বাচন চায়। একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনই দেশের মুক্তি ও উন্নতির অভিমুখ নিশ্চিত করে, বারবার তা প্রমাণিত হয়েছে। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে ১২ দলীয় জোট নেতৃবৃন্দ একথা বলেন। জাপান সফররত প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus নিক্কেই ফোরামে যোগ দিতে গিয়ে এক সাক্ষাৎকারে বলেছেন, ডিসেম্বরে মাত্র একটি দল নির্বাচন চায়। এই বক্তব্যের প্রতিবাদ জানিয়ে ১২ দলীয় জোট নেতৃবৃন্দ বলেন, এক কথায় নিরেট মিথ্যাচার করেছেন নোবেলজয়ী অধ্যাপক ইউনূস। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমানের নির্দেশনায় বগুড়ায় ফ্রি মেডিকেল ক্যাম্পে হৃদরোগীদের সেবা দেওয়া হয়েছে। শুক্রবার বগুড়া জেলা bnp র উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে দত্তবাড়িতে জিয়াউর রহমান শিশু হাসপাতালের ড্যাবের সহযোগিতায় ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। ফ্রি মেডিকেল ক্যাম্পে হৃদরোগীদের সেবা ও প্রতিরোধমূলক পরামর্শ দেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডাক্তার আনম মনোয়ারুল কাদির বিটু। অনুষ্ঠানে ডাক্তার জুবাইদা রহমানের পরামর্শমূলক পুস্তিকা বিতরণ করা হয়। সাধারণ মানুষের জন্য হৃদরোগ যাতে আগেই প্রতিরোধ করা যায় সে বিষয়ে পরামর্শ দিয়ে ডাক্তার জুবাইদা রহমান বই লিখেছেন। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus এর একটি সৌহার্দ্যপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এ বৈঠকে বাংলাদেশের অগ্রযাত্রায় জাপানের পাশে থাকার বিষয়টি পুনর্ব্যক্ত করা হয়। এছাড়াও মহেশখালী মাতারবাড়ি ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ প্রকল্পে সহায়তা করে ওই অঞ্চলকে নিউ সিঙ্গাপুর হিসেবে গড়ে তুলতেও বাংলাদেশের পাশে থাকার কথা জানিয়েছে জাপান। শুক্রবার বৈঠক শেষে সাংবাদিকদের শফিকুল আলম জানান, বাংলাদেশকে বাজেট সহায়তার অংশ হিসেবে $418 মিলিয়ন দিচ্ছে জাপান। এর পাশাপাশি ঈশ্বরদী জয়দেবপুর রেললাইন ডুয়াল গেজকরণ প্রকল্পে $641 মিলিয়ন ঋণ দেবে দেশটি। ভারতের ত্রিপুরার বিলোনিয়া শহরের জমে থাকা বৃষ্টির পানি সরানোর জন্য ফেনীর সীমান্তবর্তী বল্লামুখা এলাকায় নোম্যান্সল্যান্ড ড্রেন নির্মাণের চেষ্টা চালিয়েছে বিএসএফ সদস্যরা। তবে বিজিবির বাধার মুখে সরে যেতে বাধ্য হয়েছে তারা। বৃহস্পতিবার দিবাগত রাতে সীমান্তের ল্যাম্প পোস্টের আলো বন্ধ করে দিয়ে তারা এমন চেষ্টা চালায়। পরবর্তীতে বিজিবি ও স্থানীয়দের বাধার মুখে তারা সরে যায়। শুক্রবার বিষয়টি নিশ্চিত করেছেন ফেনী ৪ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মোশাররফ হোসেন। নিম্নচাপের কারণে চট্টগ্রামের আনোয়ারায় অতিবৃষ্টির ফলে একটি বাঁধ ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে এবং পুরো এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা দেখা দেয়। এমন খবরে তাৎক্ষণিক সহায়তা নিয়ে বাঁধ মেরামতে যান সেনাবাহিনীর সদস্যরা। শুক্রবার উপজেলার জুইদন্ডী ইউনিয়নের স্থানীয়দের সঙ্গে নিয়ে সেনাবাহিনীর ৭ স্বতন্ত্র ABAD ব্রিগেডের একটি ইউনিট বাঁধ মেরামত করে। জানা গেছে, চট্টগ্রামের আনোয়ারায় জুইদন্ডী ইউনিয়নে অতিবৃষ্টির কারণে একটি গুরুত্বপূর্ণ বাঁধ ক্ষতিগ্রস্ত হয়, ফলে সমগ্র এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা দেখা দেয়। বিষয়টি জানা মাত্রই আনোয়ারা সেনা ক্যাম্প থেকে বাংলাদেশ সেনাবাহিনীর একটি দল জরুরি ভিত্তিতে ঘটনাস্থলে পৌঁছে স্থানীয় জনগণকে সঙ্গে নিয়ে দ্রুততার সাথে বাঁধ মেরামতের কার্যক্রম শুরু করে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যে কোনো মানবিক সহায়তা জনগণের পাশে থাকতে বাংলাদেশ সেনাবাহিনী প্রতিশ্রুতিবদ্ধ বলে জানানো হয়। মৌলভীবাজার, হবিগঞ্জ ও ফেনী সীমান্ত দিয়ে আরও ৬৪ জনকে বাংলাদেশে ঠেলে পাঠিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। বৃহস্পতিবার রাতে ও শুক্রবার সকালে তাদের বাংলাদেশে পুশইন করা হয়। পরে বাংলাদেশ সীমান্তের ভেতরে দেখতে পেয়ে তাদের আটক করে বর্ডার গার্ড বাংলাদেশ। মৌলভীবাজার ও শ্রীমঙ্গল প্রতিনিধি জানান, মৌলভীবাজারের জুড়ী ও কমলগঞ্জ উপজেলার ৩টি সীমান্ত দিয়ে শুক্রবার ২৯ জনকে পুশইন করেছে ভারতীয় বিএসএফ। জুড়ীর রাজকী ও কমলগঞ্জের বিওপির সূত্রে জানা গেছে, সকাল ৮:৩০টার দিকে রাজকী সীমান্ত দিয়ে নারী, পুরুষ ও শিশু সহ ১০ জনকে পুশইন করা হয়। একই সময় কমলগঞ্জ উপজেলার বাগিছড়া ও চাম্পাপাড়া সীমান্ত দিয়ে নারী, পুরুষ ও শিশু সহ আরো ১৪ জনকে পুশইন করে বিএসএফ। তাদের আটক করে স্থানীয় ক্যাম্পে নিয়ে যায় বিজিবি। ভারত বাংলাদেশ সীমান্তে আরোপিত বাণিজ্য বিধিনিষেধের কারণে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির স্থানীয় অর্থনীতিতে ব্যাপক প্রভাব পড়েছে। ভারত সরকার কর্তৃক আরোপিত এই নিষেধাজ্ঞাগুলো ভারতেরই হাজার হাজার ব্যবসায়ী, শ্রমিক এবং সীমান্ত এলাকার বাসিন্দাদের জীবনকে কঠিন করে তুলেছে। বিশেষ প্রতিবেদনে ভারতীয়দের সেই দুর্দশার চিত্রই তুলে ধরেছেন হিন্দুস্তান টাইমস। ভুয়া কাগজপত্র ব্যবহার করে আমেরিকা যাওয়ার চেষ্টা করার সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশনে ধরা পড়েছেন বাংলাদেশি বিমানের কেবিন ক্রু জেরিন তাসনিম অনিমা। বৃহস্পতিবার সন্ধ্যায় তার এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল। ইমিগ্রেশন কর্মকর্তাদের কাছে তার কাগজপত্র সন্দেহজনক মনে হলে তারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেন। বিমান কর্তৃপক্ষ ইমিগ্রেশনে গিয়ে যাচাই করে নিশ্চিত হন অনিমার কাগজপত্র ভুয়া। এরপর তাকে ফ্লাইটে ওঠার অনুমতি দেওয়া হয়নি। বিষয়টি জানাজানি হলে বিমানের অভ্যন্তরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। জেরিন তাসনিম অনিমার পিতা মোহাম্মদ আশরাফ আলী সর্দার প্রিন্স বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট পার্সার হিসেবে কর্মরত আছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি হিসেবে নির্বাচিত হলেন জাতীয় দলের সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। দীর্ঘদিন আইসিসির গেম ডেভেলপমেন্টে কাজ করা আমিনুল এবার হাল ধরেছেন দেশের ক্রিকেটের। শুক্রবার প্রজ্ঞাপন জারি করে আমিনুল ইসলামকে বিসিবির পরিচালক হিসেবে মনোনয়ন দেয় জাতীয় ক্রীড়া পরিষদ। এদিন ক্রিকেট বোর্ডের পরিচালকদের সভায় পরিচালকদের প্রত্যক্ষ ভোটে ক্রিকেট বোর্ডের সভাপতি নির্বাচিত হন দেশের প্রথম টেস্ট অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। চলতি বছর পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে আগামী ৪ জুন। দেশটির সুপ্রিম কোর্ট এই ঘোষণা দিয়েছেন। সৌদি আরবের হজ বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী তৌফিক আল রাবিয়াহ বলেন, ইতোমধ্যে বিভিন্ন দেশ থেকে ১০ লাখের বেশি হজযাত্রী সৌদি আরবে পৌঁছেছেন। পবিত্র হজ ইসলাম ধর্মের ৫টি মূল স্তম্ভের একটি। শারীরিক ও আর্থিকভাবে সক্ষম যে কোনো মুসলমানের জীবনে অন্তত একবার হজ পালন করা ফরজ। প্রতি বছর জিলহজ মাসের ৮ থেকে ১৩ তারিখের মধ্যে হজের মূল আনুষ্ঠানিকতাগুলো সম্পন্ন করা হয়।
সাময়িকভাবে স্থগিত হওয়া শিক্ষার্থী ভিসার সাক্ষাৎকার প্রক্রিয়া খুব শিগগিরই আবার শুরু হবে বলে আশ্বাস দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। বুধবার দেশটির পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে মুখপাত্র ট্যামি ব্রুস বলেন, স্টুডেন্ট ভিসা প্রক্রিয়াকরণে বর্তমান স্থগিতাদেশটি অস্থায়ী, এটি দীর্ঘস্থায়ী হবে না। ব্রুস জানান, শিক্ষার্থী ভিসা আবেদনকারীদের সাক্ষাৎকার নেওয়ার প্রক্রিয়াটি সাময়িকভাবে স্থগিত করা হলেও এর পেছনে মূল লক্ষ্য হচ্ছে আবেদনকারীদের সামাজিক যোগাযোগ মাধ্যমের কার্যকলাপ ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করার নতুন নীতিমালা তৈরি করা। তবে এর অর্থ এই নয় যে শিক্ষার্থীদের যুক্তরাষ্ট্রে যাওয়ার পথ দীর্ঘমেয়াদে বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।